এইখানে শনিবার থেকে এবিপি একটা প্রোগ্রাম গেছে, আমার প্রিন্সিপালে জানাইছে। প্রোগ্রাম চলার ফলে এইখানে দেখলাম গতকাল যদিও তার প্রোগ্রাম শেষ, কিন্তু আজকে সকালে দেখলাম এখানে প্রতিটা রুমের বেঞ্চগুলি বারান্দায় এবং প্রতিটা রুম এবং নোংরা একদম। ফলে এখানে ক্লাস করার মতো আর পরিস্থিতি নেই। আপনারা নিজেরাই দেখেছেন কী অবস্থায় আছে। তাই আজকে আমি বাধ্য হয়ে তাদেরকে ছুটি দিয়ে দিতে বাধ্য হয়েছি।
গার্ডিয়ানদের একটা অভিযোগ, মানে দুদিন ধরেই ক্লাস করতে পারছে না বাচ্চারা।
সোমবারে প্রোগ্রাম শেষ হওয়ার কথা ছিল।
কিন্তু গতকাল আমরা দেখলাম যে তারা এখানে অনেকগুলি ছেলে মেয়ে, যেমন প্রায় 200-250 মনে হয় সম্ভবত হবে, যদি সংখ্যাটা আমি সঠিক বলতে পারবো না, উপরে এবং নিচে পুরাই তারা বুক দখল করে আছে। ফলে আমার এই অবস্থায় তো আর ক্লাস করা সম্ভব না।
আচ্ছা, বিদ্যাজ্যোতি স্কুলে এইভাবে এতদিন যাবৎ স্কুল দখল করে রাখা কি, মানে এইভাবে কি যায়?
এটা তো আমি ঠিক বলতে পারলাম, এখন হায়ার অথরিটি যদি পারমিশন দেয়, এখানে তো আমার তো কিছু বলার থাকে না। আমার প্রিন্সিপাল স্যার যেটা কইছে, উনি হায়ার অথরিটি জানিয়েছে, পারমিশন দিছে।
এমনিতে বন্ধ ছাড়া আপনারা কয়দিন স্কুল সাসপেন্ড রেখেছেন?
না, এমনিতে আমরা ওই এছাড়া তো কোনো সময় আমরা ক্লাস
না, না, এই 5 দিনের মধ্যে আপনারা কদিন স্কুল সাসপেন্ড করা হয়েছে?
গতকাল এবং আজকে
দুদিন। আর গত 3 দিন বন্ধ ছিল?
হ্যাঁ, বন্ধ ছিল।
এটা কোন স্কুল, স্যার?
এটা অফিস ছিল এইচএস।
স্যার, আপনার নামটা এবং আপনি কোন দায়িত্বে আছেন?
আমার নাম মঙ্গল দেববর্মা। মর্নিংয়ের এইচএস।